ওই যে শাহবাগ থানা আছে না, থানায় গেছে।
হুম।
যতটুকু আমি মানে ওনাদের কাছে শুনছি আর আমি মনেও আছে আমার।
জি।
পরে থানায় যায় আর লোকটা ই কইরা পরে আমার নিয়ে যায় যে এই বাচ্চাটা আমি পাইছি, যদি পান আপনারা খোঁজখবর তাহলে এই ঠিকানা দেওয়া যায় ওই জায়গার। দেওয়া যাওয়ার পরে উনি আমার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওনার বউ একটু বোঝেনি গরিব মানুষ, পরে আল্লাহ ই করে, করার পরে পাশের বাড়ি আল নিয়ে আইসা বলে তোরা গ্যাঞ্জাম করতেছিস কেন? বলতেছে যে অবস্থা। পরে কথা দিয়ে দে আমার কাছে।
আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা কি বাবা মায়ের দেয়া নাম? আচ্ছা, তো ফাতেমা বয়স কত আপনার এখন?
এখন তো হবেই 30-এর উপরে।
35 দিয়েছেন, হারিয়েছেন 5, তার মানে 30 বছর আগের গল্প। বাঘের চর হতে পারে। বাঘের চর কি এটা?
মানে এটা আমি বলতাম বিলে তখন।
বাঘের চর বলতেন শব্দটা, এটা কি গ্রামের নাম?
এরকম
এখানে আপনাদের বাড়ি ছিল না?
এরকমই।
শুধু বাবার নাম মনে আছে আর এই বাঘের চর মনে আছে। বলেন তো কি হয়েছে একেবারে ছোটবেলা থেকে ঘটনাটা বলেন।
মানে আমাদের বাড়ির পাশে লঞ্চঘাট আছিল।
আচ্ছা।
যেমন এখান থেকে আপনার ওই দোকান তৈরি, তো আটো দূর হইব, মানে ওখানে আমি খেলা করতে করতে লঞ্চ ঘাটে পরে হঠাৎ করে দেখি আমি নদীর মাঝখানে।
হুম। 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 লঞ্চে উঠে গেছেন?
হ্যাঁ, ঘুমায় গেছিলাম গা লঞ্চে, সাথেই তো ঘুমায় থাকতে থাকতে পরে দেখি হঠাৎ করে আমার আশেপাশে মানুষ, কি ব্যাপার?
আচ্ছা। ওহো।
আর 2 দিন আমি কথা কইছি না,
হুম।
মানে বোবার মতো ছিলাম।
ওই লঞ্চই ছিলেন?
না, আপনার লঞ্চ ঘাটালাই না, পরে আমার এই যে লাল নীল বাতি জ্বলতো, তো আগে বাদাম তুলি এখানে না নামায় দেয়, নামায় দেওয়ার পরে হ্যাঁ, এই যে এখানে লাল নীল বাতি জ্বলতো, ছোটবেলা দেখছি আর কি, লঞ্চ ঘাটের এখানে লাল নীল বাতি জ্বলতেছে।
হ্যাঁ। বাদামতলি মানে কি ঢাকা? আচ্ছা।
পরে বেটা নামায় দেওয়ার পরে আমি খুব কানতাছি, কানতে কানতে হাঁটতে হাঁটতে শাহবাগ তুলি আসছি, শিশু পার্কের সামনে।
শাহবাগ। আচ্ছা।
পরে আমাদের হ্যাঁ, আমাদের বাসায় সামনে একটা বেটা, এখন যেখানে আমি আছি ওখানে একটা বেটা ছিল, ভাড়া রিক্সা চালাইতো।
তো অনেক দূর চলে আসছেন। হুম। হুম।
পরে ওই লোকটা দেখে আমি কানতাছি, কানতাছি। পরে ওই লোকটা কি করছে, আমারে কথা জিজ্ঞেস করছে, আমি কিছুই কই না, কই না। পরে ওই লোকটা আমায় নিয়ে ওই যে শাহবাগ থানা আছে না, থানায় গেছে।
হুম।
যতটুকু আমি মানে ওনাদের কাছে শুনছি আর আমি মনেও আছে আমার।
জি।
পরে থানায় যায় আর লোকটা ই কইরা পরে আমার নিয়ে যায় যে এই বাচ্চাটা আমি পাইছি, যদি পান আপনারা খোঁজখবর তাহলে এই ঠিকানা দেওয়া যায় ওই জায়গার। দেওয়া যাওয়ার পরে উনি আমার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওনার বউ একটু বোঝেনি গরিব মানুষ, পরে আল্লাহ ই করে, করার পরে পাশের বাড়ি আল নিয়ে আইসা বলে তোরা গ্যাঞ্জাম করতেছিস কেন? বলতেছে যে অবস্থা। পরে কথা দিয়ে দে আমার কাছে। পরে হ্যাঁ নিয়ে যেমন বড় করলো, ইতুরি আমি আসলাম।
তো নিয়ে বড় করলে আপনি ওখানে থাকলেন, খারাপ লাগতো না আপনার?
খারাপ লাগলেই কি করুম, আমার নিজের নাই এখন।
বলতেন না আপনার বাবা কোথায় থাকে, কি করে, যে বাগমারা নাকি যেন একটা এলাকার নাম বের হলো, এগুলো বলতেন না ওদের কাছে?
হ্যাঁ, ওনারা জিজ্ঞেস করছে তো আমারে, তোমার নাম কি? তখন আমি বললাম ফাতেমা, বাপের নাম খাজ মোহাম্মদ। কিন্তু আমি বলতে পারতাম না যে সঠিক, ওই যে বললাম না, শুধু আমি বলে বলতাম, মানে হ্যাঁ গো মুখে শুনছি যেটা, শুধু বলতাম বাগেরহাট বাগেরহাট।
বাগেরহাট বলতে কিন্তু খুলনা বাগেরহাট কিনা আবার?
না, এত দূরে তো হলে তো আমি আপনার লঞ্চে, বড় লঞ্চে আসতাম, আমি তো ওসবে আসি নাই। ওই যে নৌকার মতো লঞ্চগুলা, স্টিমারগুলো আছে না?
এগুলোতে আসছেন, এগুলোতে আপনি ঢাকা শহরে ঢুকছেন, ঢাকার আশেপাশে বাগেরহাট।
হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকার আশেপাশে।
এখন এটা বাগেরহাট না কিন্তু, না বাগের চর, বাগের চর
মানে আমি কিন্তু সঠিকভাবে মানে করতে পারতাম না, না আমি শুধু এইরকমই বলতাম।
বলতেও পারেন না আসলে।
আর ওই যে বললাম না আমি যে আমি ওনাদের সাথে কথা বলছি, শুধু এটিই বলতাম যে আমার বাপের নাম খাজ মোহাম্মদ, আমার নাম ফাতেমা।
হুম। আপনার পরিবার নিয়ে, নিজের পরিবার নিয়ে কি কি মনে আছে?
নিজের পরিবার নিয়ে মনে আছে, যেমন কি আমার ফুপু একটা হয়তোবা ঢাকা থাকে, আমার বাবা আমায় নিয়ে ঢাকা আইছিল। আসার পরে আমি আবার আমার গায়ের মধ্যে কি যেন একটা রোগ হয়েছিল, হওয়ার পরে আমি ঢাকা আসছিলাম। আসার পরে আবার আমার বাবার সাথে কান্দা খাইতে গেছি গা, মানে ফুপুর কাছে দিয়া যাইতে চাইছিল, আমি থাকি নাই, গেছি গা, কিন্তু ফিরতি ঢাকায় আবার আইলাম।
হুম। Second time.
<chuckles>
আপনার মায়ের কথা কিছু মনে পড়ে না? বাড়ির কথা কিছু মনে পড়ে না?
মায়ের কথা মনে পড়ে, মায়েরা দুই বোন দুই ভাই, বাবারা এক বোন এক ভাই। কিন্তু আমার দাদা ছিল না, দাদি ছিল। কিন্তু নানা নানি কথাটা আমার সঠিক খেয়াল আহে না।
খেয়াল আসে না।
না, মামারা দুজন ছিল, কিন্তু নানা ছিল কিনা আমার অত খেয়াল আহে না।
বাবা কি করতো
বাবা কি করতো, সম্ভবত কৃষিকাজই করতো, মানে অত তখন আমার এখানে বয়সটা একটু বেশি দেয়া লাইছে।
মনে আসে না। হুম।
আমার যখন আমি হারাইছি তখন আপনার 4 থেকে 4 বছরই হইব।
ভাই বোন কি করতো আপনার?
আমার কোনো ভাই বোন ছিল না, আমি একাই ছিলাম।
ওহরে,
আমি একা ছিলাম, তার মধ্যে একটা কারণ আছে। কারণটা হইতেছে আমার বাবা তৃতীয় কিছু করছিল, করার পর আমার মা রাগ কইরা বাবার বাড়িতে গেছিল গা।
আচ্ছা।
গেছিল গা পরে আমার মানে সৎমার যন্ত্রণা বোঝেনি, তখন আমি ছিলাম, বাড়িতে থাকতাম না।
সৎ মায়ের কাছে ছিলেন?
সৎমা ছিল,
সৎ মায়ের কাছে থাকতেন আপনি? আপনার মা যে রাগ করে চলে গেল, আপনাকে রেখে চলে গেছে?
থাক, হ্যাঁ আমার রাইখা যায় নাই, মানে আমার বাবা জোর করে রাইখা দিছে। আমার, হ্যাঁ রাইখা দিছে, নানু বাড়ির মানুষের কাছে দেয় নাই।
আপনাকে রেখে দিয়েছে।
নানু বাড়িটা বেশি দূরে না, যেমন আমাদের বাড়ির থেকে মাঝখানে একটা খাল পড়তো, খাল পড়লে পরে যাইতে হইতো। তা আমি ছোট মানুষ ছিলাম, যাইতে পারতাম না, ওই দাদুর কাছে থাকতে হইতো।
ওখানেই থাইকা দাদুর কাছে, দাদু বুড়ো মানুষ, বাবা মনে করেন সৎ মায়ের আমাদের বাসায় আনছে কিনা আমি মানে অতটা খেয়াল নাই, কিন্তু আমার মনে আছে যে ওনার এখানে আমার একবার নিছিল, নেওয়ার পর ওনার আমি ভয় পাইতাম, আমি আমার দাদির কাছেই থাকতাম। থাকলে পরে মনে করেন ওই দাদির সাথেই, বোঝেনি তো গরিবের ফ্যামিলি ছিল, মা নাই, তাহলে ও তো মনে করেন খেলতাছে, দূরে দূরে হাঁটতাছে। তখন জীবনটা আর কোনো ভাই বোন ছিল না, আমি একাই ছিলাম। আমার মা অনেক চেষ্টা করছে আমার বাবার তে নেবার লেগে, আমার বাবা দিছে না। আমার মামারা দুটা মামা, মায়েরা দুই বোন, আর বাবার এক ভাই এক বোন।
আপনার নিজের ইচ্ছা আছে ফ্যামিলি খুঁজে পাওয়ার জন্য, বাবা মা?
হ্যাঁ আছে, যেহেতু মানুষের নিজস্ব একটা গার্জেন যে কি জিনিস সেটা তো আর আমি দেখলাম না, দেখার আশা। কেমন বাবার মুখ, কেমন মার মুখ, হয়তো বাচ্চা আছে না মরে গেছে জানি না।
আচ্ছা, কিছু জিনিস উনি লিখে নিয়ে আসছেন, একটু দেখেন। যিনি 4 বছর বয়সে হারিয়েছেন, বর্তমান বয়স হচ্ছে 32 বছর। তার বাবার নাম খাজ মোহাম্মদ। তার পরিবারের সদস্যদের মধ্যে তার একজনের নাম মনে আছে, আর সেটা হচ্ছে তার বাবা। তার পরিবারের সদস্যদের সংখ্যা ছিল 3 জন, বাবা মা আর ভাই বোনের মধ্যে তিনি একা ছিলেন। আর ছিল দাদি ফুপু, আর ফুপু ঢাকাতে থাকতো, উনি ওনার সাথে ঢাকা এসেছিল, এই কথাটা ওনার মনে আছে। বাড়ির পাশে এক নদী ছিল, নদীর পাশে ছিল একটা ট্রলার। ট্রলারে উনি খেলা করছিলেন তার বন্ধুদের সাথে। হঠাৎ করে সে ঘুমিয়ে পড়ে, আর যখন ট্রলার ছাড়ার সময় হয় তখন তার বন্ধুরা তাকে রেখে চলে যায়। কিছুদিন পর তার ঘুম ভাঙে। কিছুদিন পর তো ঘুম ভাঙে না, ঘুম তো পরেই ভেঙেছে। তারপরে দেখে ট্রলার। এই লেখাটা যে লিখেছে সে আসলে একটু কাব্যিক করার চেষ্টা করেছে। এখানে আর তেমন কিছু নাই, উনি যেটা বলেছেন সেগুলাই আসলে মুখে মুখে এসছে। বাঘের চর না? বাঘের চর আপনার বাড়ি হতে পারে। এই বাঘের চরটা কি আপনার নিজের মনে আছে, নাকি ওনারা আপনাকে মনে করে দিয়েছে যে আপনি বাঘের চর বলতেন?
এটা আমার নিজের বলতে মানে ওইটাই আমি এগুলো বলতাম, ওনারা বলতো তো তুই বলতি বাঘের চর তোর বাড়ি,
তাই না? প্রিয় দর্শক এবং শ্রোতা, এই ছিল আমাদের কাছে তথ্য। এর বাইরে কি আর কোনো কিছু মনে আছে আপনার?
না, এর বাইরে আমার আর কিছুই মনে নাই যেহেতু।
কিছু মনে নাই। চলেন আমরা সবাই মিলে চেষ্টা করি। খুব ছোট্ট একটা ভিডিও। বাঘের চর নামে কোনো এলাকা আছে কিনা একটু দেখেন ঢাকার আশেপাশে, কারণ ওনার কিন্তু ঢাকার ভিতরে ঢুকতে বেশি সময় লাগে নাই। সো একটু খুঁজতে হবে, এবং যদি পাওয়া যায়, ওনার বাবার নাম মনে আছে খাজ মোহাম্মদ, এটা দিয়ে যদি খোঁজ করা যায়, একটাই মাত্র মেয়ে ছিলেন, আমরা জানি না বর্তমানে তার কি পরিস্থিতি। হয়তো তিনি মেয়ের অপেক্ষায় আছেন, বিশেষ করে তার মা তো অনেক বেশি অপেক্ষায় থাকার কথা। এত বছর বয়সে এসে সেই মা বেঁচে আছেন কিনা, বাবা বেঁচে আছেন কিনা, সেটাও একটা বড় প্রশ্ন। আমরা চেষ্টা করব একটা ভালো সংবাদ নিয়ে যেন ফিরে আসতে পারি, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।